সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি প্রফেসর ডাক্তার সেলিনা আক্তার, স্ত্রীরোগ বিশেষজ্ঞ। আজকে আপনাদের সাথে আমি রক্তের গ্রুপ নিয়ে কিছু বলবো। রক্তের গ্রুপ দুই ধরনের হতে পারে, পজিটিভ এবং নেগেটিভ। পজিটিভের মধ্যে হতে পারে A positive, B positive, A B positive এবং ও পজিটিভ, এবং নেগেটিভের মধ্যে হতে পারে A negative, B negative, A B negative এবং ও নেগেটিভ। রক্তের গ্রুপ পজিটিভ অথবা নেগেটিভ যেটি হোক না কেন সেটি কোনো ধরনের কোনো সমস্যা না, যতক্ষণ না পর্যন্ত কোনো জরুরি কারণে কাউকে রক্ত দেওয়া অথবা নেয়ার কথা আসে। পজিটিভ এবং নেগেটিভ ব্লাড গ্রুপ মেয়ে এবং ছেলে দুজনেরই হতে পারে। তবে নেগেটিভ ব্লাড গ্রুপের যে সমস্ত মেয়েরা আছেন তারা অবশ্যই একটু স্পেশাল। স্পেশাল এই জন্যেই মেয়েদের জীবন চক্রে যেহেতু সন্তান জন্মদানের একটি ব্যাপার জড়িত, সেই কারণে যে সমস্ত মেয়ের ব্লাড গ্রুপ নেগেটিভ তাদেরকে অবশ্যই তার জীবন চলাকালীন সময়ে কিছু কিছু ব্যাপারে সাবধানতা এবং সতর্কতা অবলম্বন করতে হবে। আমি এখন সেই কথাগুলাই বলবো। যে সমস্ত মেয়ের ব্লাড গ্রুপ নেগেটিভ তারা অবশ্যই তাদের জীবদ্দশায় কখনোই কোনো পজিটিভ রক্ত তাদের শরীরে নেবেন না। সন্তান জন্মের পরপর অবশ্যই নবজাতকের রক্তের গ্রুপটি দেখে নিতে হবে। নবজাতকের রক্তের গ্রুপ যদি পজিটিভ হয় তাহলে নবজাতকের জন্মের বাহাত্তর ঘন্টার মধ্যে অবশ্যই একটি টিকা নিতে হবে, যেই টিকাটিকে আমরা বলে থাকি এনটিডি। অ্যাবর্শন, এমআর, ডিএনসি অথবা একটোপিক প্রেগনেন্সি, যে কোনো ধরনেরই কোনো অপারেশন হোক না কেন, তারপরে অবশ্যই নির্দিষ্ট মাত্রায় টিকা অথবা এনটিডি ইনজেকশন অবশ্যই নিতে হবে। সম্ভব হলে নেগেটিভ রক্তের যে সমস্ত মেয়েরা আছেন গর্ভকালীন সময়ে অবশ্যই একজন অভিজ্ঞ গাইনোকোলজিস্টের তত্ত্বাবধানে থাকতে হবে এবং যদি সম্ভব হয় গর্ভের আঠাশ সপ্তাহ এবং বত্রিশ সপ্তাহের সময় এনটিডি টিকাটি নিয়ে নেওয়া। আর সবচাইতে ভালো হয় যদি একজন নেগেটিভ রক্তের মেয়ের স্বামী একজন নেগেটিভ রক্তেরই হয়, তাহলে সবচেয়ে উত্তম হয়। নেগেটিভ রক্তের মেয়েরা যখন গর্ভবতী হবেন তখন অবশ্যই তাদের ব্লাড গ্রুপের সাথে মিল রেখে, যেমন A negative, B negative, A B negative অথবা ও নেগেটিভ যাই হয়ে থাকুন না কেন, সেই রক্তের গ্রুপের দুই থেকে চারজনের সাথে যোগাযোগ করে রাখতে হবে। কারণ আমরা জানি Bangladesh এ যে সমস্ত কারণে মাতৃ মৃত্যুর হার সবচাইতে বেশি তা হলো গর্ভ পূর্ববর্তী প্রসবের সময় এবং গর্ভের পরবর্তী সময়ে অতিরিক্ত রক্তক্ষরণজনিত মৃত্যু। সুতরাং যদি কোনো নেগেটিভ মেয়ের গর্ভকালীন এই জটিলতাগুলো দেখা যায়, তাহলে তৎক্ষণাৎ যদি আমরা নেগেটিভ ব্লাড গ্রুপ তাকে দিতে পারি তাহলে তার জীবন রক্ষা হবে। আমি আশা করব যে সমস্ত মেয়ের রক্তের গ্রুপ নেগেটিভ তারা আমার এই কথাগুলো মনে রাখবেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। প্রতিদিন স্বাস্থ্য সম্পর্কিত টিপস পেতে ফেসবুকে হেলথ কেয়ার বাংলায় থাকুন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করুন Health Care Bangla লিখে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।